এক কোটি টাকা নিয়ে বলুক, এক কোটি টাকা আমি পাঁচ কোটি টাকা দেবো।
তো আমরা এখন খুব আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন জানছি গোপন হস্তে ওনারা সম্পত্তি বিক্রি করছে। আরে তোরা খাচ্ছিস কা? আমার বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি আমাদের অধিকার দিয়ে দে।
সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ডিপজলের বিরুদ্ধে যে মন্তব্য করেছেন ডিপজলের তিন বোন, তা এখন সামাজিক মাধ্যমে নানা আলোচনা আর সমালোচনা। এবার কষ্টে ভরা মন নিয়ে বোনদের করা বক্তব্যের উত্তর দিলেন ডিপজল। তবে কি বললেন ডিপজল জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমাদের এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
তিন ভাই এই সমস্ত প্রপার্টি খাইতেছে, কিন্তু আমাদের চল্লিশ বছর ধরে আমাদের কোনো কিছুই দিচ্ছে না আমাদের বোনদের। আমরা প্রপার্টিতে বাবার সম্পত্তি থেকে আমরা বঞ্চিত।
সম্প্রতি আমার কিছু বোন আমাকে নিয়ে যে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিয়েছে তার বিষয়ে আমি আপনাদের সামনে কিছু বাস্তবতা তুলে ধরতে চাই। প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এই বক্তব্য দেওয়ার উদ্দেশ্য কাউকে অসম্মান করা নয়, বরং আমার প্রতি ছড়ানো ভুল ধারণা ও মিথ্যা অপবাদের বিষয়ে সত্য তুলে ধরা। মামলার আইনি জবাব আমি আইন অনুযায়ী দেব ইনশাআল্লাহ। আমার বোনদের আমি সবসময় সম্মান, ভালোবাসা ও সাধ্যমতো সহযোগিতা করে এসেছি। এ কথা আমার এলাকার মানুষ ও আশেপাশের পরিচিত সবাই জানেন। একজন বোন ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছেন তার অসুস্থ সন্তানের খোঁজ কেউ নেয়নি, অথচ তার সন্তানের চিকিৎসার জন্য আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমি আমার পক্ষ থেকে একটি বড় অঙ্কের সহায়তা করেছি এবং চিকিৎসার ব্যবস্থা ভারতেও পর্যন্ত করেছি। আজ ক্যামেরার সামনে তিনি যেন ভুলে গেলেন, পর্দায় অভিনয় আমি করি, বাস্তব জীবনে নয়। যদি জানতাম কোনোদিন বাস্তব জীবনে এমন অভিনয়ের সম্মুখীন হতে হবে তাহলে হয়তো প্রতিটি কাজের প্রমাণ রেখে দিতাম। আরেক বোন বলেছেন এগারো বছর ধরে নাকি আমার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, অথচ মাত্র দুই মাস আগেই তাকে ও তার সন্তানকে যথেষ্ট পরিমাণ অর্থ সাহায্য করা হয়েছে। আমার সাধ্যের মধ্যে সব সময় আমি তাদের পাশে থাকার চেষ্টা করেছি। এত কিছু লিখে শেষ করা সম্ভব নয়। পঁয়ত্রিশ বছর পর আজ হঠাৎ তারা কেন এবং কার প্ররোচনায় এমন মিথ্যা বলছে, এ প্রশ্ন আমারও আছে। যদি সত্যি কোনো দাবি থাকতো, ভালোবাসার সম্পর্ক ধরে সরাসরি বললেই আমি তাদের দুই তিন গুণ বেশি দিয়ে দিতাম। আমি ডিপজল, আমার সাধ্যের মধ্যে কাউকে ফিরিয়ে দেই না আল্লাহর রহমতে। আর তারা তো আমার আপন ভাই বোন। যে বোন পর্দা করেন বলে প্রতিটি অনুষ্ঠানে আমি আলাদা কক্ষের ব্যবস্থা করেছি, সেই বোনের মুখেই আজ এমন কথা শুনতে হলো। এটা সত্যিই কষ্টের। আমি দেশবাসীকে অনুরোধ করছি, মামলার সব কার্যক্রম সম্পন্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, আদালতেই সত্য প্রকাশ পাবে ইনশাআল্লাহ। যদি আইন অনুযায়ী তারা মালিক হন তবে তাদের প্রাপ্য অংশ অবশ্যই তারা পাবেন। এবং আমার প্রিয় বোনদের বলছি, তোমরা জানো আমি খুব অসুস্থ, জীবনে যতটুকু পেরেছি আমি তোমাদের জন্য করেছি আল্লাহর রহমতে। যদি আল্লাহ আরো সময় দিতেন হয়তো আরো করতাম। জীবনের শেষ প্রান্তে এসে এমন আচরণ সত্যি কষ্টদায়ক।
দর্শক, ডিপজলের করা মন্তব্য এবং তাদের বোনদের করা মন্তব্য আপনি কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।